তাদের জন্য আমি বাছাই করে 100-র বেশি নৈবেত্তিক প্রশ্ন নিয়ে এসেছি এবং সাধারণ জ্ঞান নিয়ে এসেছি, যার মধ্য থেকে আপনারা অনেক কয়টি প্রশ্ন কমন পাবেন। আমি বিগত সালের প্রশ্নগুলো দেখেছি, মোটামুটি কঠিন প্রশ্ন এসে থাকে। যাদের সাথে বইয়ের ভালো সম্পর্ক আছে তারা অধিকাংশ প্রশ্নের অ্যান্সার করতে পারবেন। দুর্নীতি দমন কমিশন কনস্টেবল পদের যে পরীক্ষাটি হয়ে থাকে, মাত্র 35টি এমসিকিউ প্রশ্ন এসে থাকে এবং প্রত্যেকটার মান 2 করে। 70 নম্বরে পরীক্ষা হয়ে থাকে এবং সময় থাকে 30 মিনিট। তো বাংলা থেকে মাত্র 10টি প্রশ্ন এসে থাকে, ইংলিশ থেকে 10টি প্রশ্ন আসে, গণিত থেকে 10টি এবং সাধারণ জ্ঞান থেকে 5টি প্রশ্ন আসে। আমি এই প্রশ্নটি তৈরি করেছি 3-4টি বিষয় একত্রে করে, বাংলা থেকে সাহিত্য এবং ব্যাকরণ এবং সাধারণ জ্ঞান থেকে বাংলাদেশের বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী। আশা করি এর মধ্য থেকে আপনারা অনেক কয়টি প্রশ্ন কমন পাবেন, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো কথা না বাড়িয়ে শুরু করি। প্রথম প্রশ্নটি হলো, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, কে বলেছেন? এর সঠিক উত্তর হবে অপশন ক, চণ্ডীদাস। 2 নম্বর প্রশ্নটি, বাংলা গদ্যের জনক কে? এর সঠিক উত্তর হবে অপশন ক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 3 নম্বর প্রশ্নটি, বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কোন সালে? এর সঠিক উত্তর হবে অপশন খ, 1955 সালে। পরের প্রশ্ন, কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন গ, ধূমকেতু। 5 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? এর সঠিক উত্তর হবে অপশন খ, 1907 সালে। পরের প্রশ্নটি, সবুজপত্র সম্পাদনা করেন কে? এর সঠিক উত্তর হবে অপশন ক, প্রমথ চৌধুরী। তারপরের প্রশ্নটি, বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলমান কবি কে? এর সঠিক উত্তর হবে অপশন ক, শাহ মুহম্মদ সগীর। 8 নম্বর প্রশ্ন, বনফুল কার ছদ্মনাম? এর সঠিক উত্তর হবে অপশন খ, বলাইচাঁদ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, কাজী নজরুলের বিদ্রোহী কবিতা প্রথম প্রকাশিত হয়? এর সঠিক উত্তর হবে অপশন ক, সাপ্তাহিক বিজলিতে। 10 নম্বর প্রশ্ন, ময়মনসিংহ গীতিক সংগ্রহ করেন কে? এর সঠিক উত্তর হবে অপশন গ, ডক্টর দীনেশচন্দ্র সেন। পরের প্রশ্নটি, ভাটিয়ালি কোন অঞ্চলের গান? এর সঠিক উত্তর হবে অপশন গ, ময়মনসিংহ। 12 নম্বর প্রশ্ন, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এই উক্তিটি কার? এর সঠিক উত্তর হবে অপশন ঘ, প্রমথ চৌধুরী। পরবর্তী প্রশ্নটি, অগ্নিবীণা কে রচনা করেছেন? এর সঠিক উত্তর হবে অপশন গ, কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্নটি, তুমি আসবে বলে হে স্বাধীনতা কার কবিতা? এর সঠিক উত্তর হবে অপশন ঘ, শামসুর রহমান। 15 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলাম মৃত্যুবরণ করেন কোন সনে? এর সঠিক উত্তর হবে অপশন খ, 1976 সালে।
পরের প্রশ্নটি, বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি কে? এর সঠিক উত্তর হবে অপশন গ, বেগম সুফিয়া কামাল। 16 নম্বর প্রশ্ন, ধূমকেতু কোন কবির ছদ্মনাম? এর সঠিক উত্তর হবে অপশন গ, কাজী নজরুল ইসলাম। 18 নম্বর, নকশিকাঁথার মাঠ কী ধরনের কাব্য? এর সঠিক উত্তর হবে ঘ, কাহিনী কাব্য। পরের প্রশ্ন, একাত্তরের ডায়েরি কার রচনা? এর সঠিক উত্তর হবে অপশন খ, সুফিয়া কামাল। 20 নম্বর প্রশ্ন, তত্ত্বাবধানী পত্রিকার সম্পাদক কে ছিলেন? এর সঠিক উত্তর হবে অপশন ঘ, অক্ষয় কুমার দত্ত। 21 নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? এর সঠিক উত্তর হবে অপশন গ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপরে 22 নম্বরের প্রশ্নটি, কাজী নজরুল ইসলামের সাথে জড়িত ধূমকেতু কোন ধরনের প্রকাশনা? এর সঠিক উত্তর হবে অপশন খ, পত্রিকা। 23 নম্বর প্রশ্ন, নাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? এর সঠিক উত্তর হবে অপশন গ, কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্নটি, দিবারাত্রির কাব্য কার লেখা উপন্যাস? এর সঠিক উত্তর হবে অপশন গ, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। তারপরের প্রশ্নটি, পথের দাবি উপন্যাসের রচয়িতা কে? এর সঠিক উত্তর হবে অপশন খ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 26 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসের রচয়িতা কে? এর সঠিক উত্তর হবে অপশন ক, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, হাজার বছর ধরে উপন্যাসটি কার রচনা? এর সঠিক উত্তর হবে অপশন খ, জহির রায়হান। 28 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন ক, আলালের ঘরের দুলাল। পরের প্রশ্নটি, পদ্মা নদীর মাঝি কার লেখা? এর সঠিক উত্তর হবে অপশন খ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 30 নম্বর প্রশ্ন, শ্রীকান্ত কার লেখা উপন্যাস? এর সঠিক উত্তর হবে অপশন গ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্নটি, পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটির রচয়িতা কে? এর সঠিক উত্তর হবে অপশন ক, সৈয়দ শামসুল হক। 32 নম্বর, নীল দর্পণ নাটকের রচয়িতা কে? এর সঠিক উত্তর হবে অপশন গ, দীনবন্ধু মিত্র। 33 নম্বর প্রশ্ন, পালামৌ ভ্রমণ কাহিনীটি কার রচনা? এর সঠিক উত্তর হবে অপশন ঘ, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, একুশের গল্প প্রবন্ধটি কার লেখা? এর সঠিক উত্তর হবে অপশন গ, জহির রায়হান। 35 নম্বর প্রশ্ন, সাতসাগরের মাঝি কাব্যগ্রন্থের রচয়িতা কে? এর সঠিক উত্তর হবে অপশন খ, আবু জাফর ওবায়দুল্লাহ।
36 নম্বর প্রশ্নটি, গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদের নাম কি? এর সঠিক উত্তর হবে অপশন খ, সং অফ অফারিং। পরের প্রশ্ন, সনেট কবিতার প্রবর্তক কে? এর সঠিক উত্তর হবে অপশন গ, মাইকেল মধুসূদন দত্ত। পরের প্রশ্ন, কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কবিতার নাম কি? এর সঠিক উত্তর হবে অপশন খ, মুক্তি। 29 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের বিদ্রোহী কবি ঘোষণা করা হয় কোন সনে? এর সঠিক উত্তর হবে অপশন ঘ, 1974 সালে। 40 নম্বর প্রশ্ন, কপোতাক্ষ নদ কোন জাতীয় কবিতা? এর সঠিক উত্তর হবে অপশন গ, সনেট। পরের প্রশ্নটি, রূপসী বাংলার কবি বলতে কাকে বোঝায়? এর সঠিক উত্তর হবে অপশন ক, জীবনানন্দ দাশ। পরের প্রশ্নটি, কাজী নজরুলের চল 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 কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? এর সঠিক উত্তর হবে অপশন গ, সন্ধ্যা। পরের প্রশ্নটি হল, ধনে ধন্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা পঙ্খির লেখককে? এর সঠিক উত্তর হবে অপশন খ, দ্বিজেন্দ্রলাল রায়। 44 নম্বর প্রশ্নটি, জন্মই আমার আজন্ম পাপ উক্তিটি কার? এর সঠিক উত্তর হবে অপশন গ, দাউদ হায়দার। পরের প্রশ্নটি, বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? এর সঠিক উত্তর হবে অপশন ক, কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন, গম্ভীরা গান বাংলাদেশের কোন অঞ্চলে সর্বাধিক প্রচলিত? এর সঠিক উত্তর হবে অপশন ঘ, রাজশাহী। 47 নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? এর সঠিক উত্তর হবে অপশন গ, অনিলা দেবী। পরের প্রশ্নটি, গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ সম্পাদনা করেছেন কে? এর সঠিক উত্তর হবে অপশন গ, WB Yeats. পরের প্রশ্নটি, বীরাঙ্গনা কবিতাটি কার রচিত? এর সঠিক উত্তর হবে অপশন ঘ, রবীন্দ্রনাথ ঠাকুর। 50 নম্বর প্রশ্নটি, কত সালে রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন? এর সঠিক উত্তর হবে অপশন খ, 1913 সালে। পরের প্রশ্নটি, অদ্ভুতদ্বয় এর সন্ধিবিচ্ছেদ কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন গ, অভিযোগ উদয়। পরের প্রশ্নটি, অনাদি এর সন্ধিবিচ্ছেদ কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন ক, অনুযোগ আদি। তারপরের প্রশ্নটি, মনকষ্ট এর সন্ধিবিচ্ছেদ কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন ঘ, মনোযোগ কষ্ট। তারপরের প্রশ্নটি হল, দুলক শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন খ, দিব যোগ লোক। 55 নম্বর প্রশ্নটি, সংলগ্ন এর সন্ধিবিচ্ছেদ কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন ক, সম যোগ লগ্ন, স ময় হসন্ত যোগ ল গয়না ফলা।
তারপরের প্রশ্নটি, সংবিধান শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? এর সঠিক সন্ধিবিচ্ছেদ হবে অপশন ক, সম যোগ বিধান, স ময় হসন্ত যোগ বরসি ধয়াকার ন। পরের প্রশ্নটি, পর্যালোচনা শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন খ, পরি যোগ আলোচনা। পরের প্রশ্নটি, অত্যাধিক এর সন্ধিবিচ্ছেদ কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন গ, অতি যোগ অধিক। পরের প্রশ্নটি, দুর্যোগ এর সন্ধিবিচ্ছেদ কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন খ, দূর যোগ যোগ। 60 নম্বর প্রশ্ন, দর্শনীয় শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন ক, দৃশ যোগ অনীয়। তারপরে 61 নম্বরের প্রশ্নটি হল, ভাবনাচিন্তাহীন বাগধারার অর্থ কী? এর সঠিক উত্তর হবে অপশন খ, খোদার কাশি। পরের প্রশ্নটি, কান ভারী করা বাগধারার অর্থ কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন গ, কুপরামর্শ দেয়া। 63 নম্বর প্রশ্ন, গৌরব চন্দ্রিকা বাগধারার অর্থ কী? এর সঠিক উত্তর হবে অপশন গ, ভূমিকা। পরের প্রশ্নটি, গোপ খেজুরে বাগধারার অর্থ কী? এর সঠিক উত্তর হবে অপশন গ, নিতান্ত অলস। তারপরের প্রশ্নটি, শিরে সংক্রান্তি বাগধারার অর্থ কী? এর সঠিক উত্তর হবে অপশন খ, আসন্ন বিপদ। 66 নম্বর প্রশ্ন, বাগধারার অর্থ কী? এর সঠিক উত্তর হবে অপশন ঘ, কৃপণ। পরের প্রশ্ন, অর্ধচন্দ্র বাগধারার অর্থ কী? এর সঠিক উত্তর হবে অপশন ক, গলা ধাক্কা দেয়া। পরের প্রশ্ন, হাত কামড়ানো বাগধারার অর্থ কী? এর সঠিক উত্তর হবে অপশন ক, আফসোস করা। পরের প্রশ্নটি, আমরা গাছের ঢেকি বাগধারার অর্থ কী? এর সঠিক উত্তর হবে অপশন খ, অপদার্থ। 70 নম্বরের প্রশ্নটি, তালপাতার সেপাই বাগধারার অর্থ কী? এর সঠিক উত্তর হবে অপশন গ, অতিশয় দুর্বল। পরের প্রশ্নটি, নষ্ট হওয়ার স্বভাব যার, এক কথায় কী হবে? এর সঠিক উত্তর হবে অপশন খ, নশ্বর। পরের প্রশ্নটি, যিনি অধিক কথা বলেন না, এক কথায় কী হবে? এর সঠিক উত্তর হবে অপশন খ, মিতভাষী। 73 নম্বর প্রশ্ন, ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, এক কথায় কী হবে? এর সঠিক উত্তর হবে অপশন গ, ঐতিহাসিক। পরের প্রশ্নটি, যিনি বক্তৃতা দানে পটু তাকে কি বলে? এর সঠিক উত্তর হবে অপশন খ, বাগ্মী। পরের প্রশ্নটি, বাইরের জগৎ সম্পর্কে জ্ঞান নেই এমন ব্যক্তিকে বলা হয় কি? এর সঠিক উত্তর হবে অপশন খ, কূপমণ্ডূক। পরের প্রশ্নটি, যা সহজে অতিক্রম করা যায় না, এক কথায় কী হবে? এর সঠিক উত্তর হবে অপশন গ, দুরতিক্রম। 77 নম্বর প্রশ্ন, হনন করার ইচ্ছা, এক কথায় কী হবে? এর সঠিক উত্তর হবে অপশন ক, জিঘাংসা।
পরের প্রশ্নটি, কোনটি দ্বন্দ্ব সমাজের উদাহরণ? এর সঠিক উত্তর হবে অপশন খ, ভাই বোন। পরের প্রশ্নটি হলো, সমাজ নিষ্পন্ন পথকে কি বলে? এর সঠিক উত্তর হবে অপশন খ, সমাপ্ত পথ। ৮০ নম্বর প্রশ্ন, চাঁদের সমার্থক শব্দ কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন ক, শশী। ৮১ নম্বর প্রশ্নটি, পর্বত এর সমার্থক শব্দ কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন ক, অদ্রি। পরের প্রশ্নটি, সংক্ষিপ্ত এর বিপরীত অর্থ কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন ঘ, বিস্তৃত। পরের প্রশ্নটি হলো, ঘাটে মোড়া বাগধারাটির অর্থ কী? এর সঠিক উত্তর হবে অপশন খ, অতিবৃদ্ধ। পরের প্রশ্নটি হলো, যে ভূমিতে ফসল জন্মায় না এক কথায় কি বলে? এর সঠিক উত্তর হবে অপশন খ, অনুর্বর। ৮৫ নম্বর প্রশ্ন, যার কোনো উপায় নেই এক কথায় কি হবে? এর সঠিক উত্তর হবে অপশন গ, নিরুপায়। পরের প্রশ্নটি হলো, কোন বানানটি শুদ্ধ? এর সঠিক উত্তর হবে অপশন ক, দীনতা, দয়দীর্ঘি ন তয়াকার। তারপরের প্রশ্নটি, কোনটি শুদ্ধ বানান? এর সঠিক উত্তর হবে অপশন ক, শ্রদ্ধাঞ্জলি। ৮৮ নম্বর প্রশ্নটি, কোন বানানটি শুদ্ধ? এর সঠিক উত্তর হবে অপশন ঘ, সন্ন্যাসী, স নয় নয় জপলায় আকার ছয় দীর্ঘি, সন্ন্যাসী। পরের প্রশ্নটি, চঞ্চল এর বিপরীত অর্থ কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন গ, অবিচল। ৯০ নম্বর প্রশ্নটি, সংকীর্ণ এর বিপরীত অর্থ কী? এর সঠিক উত্তর হবে অপশন ক, প্রশান্ত। পরের প্রশ্নটি হলো, কৃতঘ্ন এর বিপরীত অর্থ কী? এর সঠিক উত্তর হবে অপশন খ, কৃতজ্ঞ। তারপরের প্রশ্নটি, আদিম এর বিপরীত অর্থ কী? এর সঠিক উত্তর হবে অপশন গ, অন্তিম। পরের প্রশ্নটি, কোমল এর বিপরীত অর্থ কী? এর সঠিক উত্তর হবে অপশন খ, কঠিন। তারপরের প্রশ্নটি, তিমির এর বিপরীত অর্থ কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন ক, কালো। পরের প্রশ্নটি, চপল এর বিপরীত অর্থ কী? এর সঠিক উত্তর হবে অপশন ঘ, গম্ভীর। তারপরের প্রশ্নটি, অলীক এর বিপরীত অর্থ কী? এর সঠিক উত্তর হবে অপশন ক, অলৌকিক। পরের প্রশ্নটি, উষা এর বিপরীত অর্থ কী? এর সঠিক উত্তর হবে অপশন ক, সন্ধ্যা। তারপরের প্রশ্নটি, অমৃত এর বিপরীত অর্থ কী? এর সঠিক উত্তর হবে অপশন ঘ, গরল। তারপরের প্রশ্নটি, কোনটি ইংরেজি শব্দ? এর সঠিক উত্তর হবে অপশন গ, কমা। তারপরে ১০০ নম্বরের প্রশ্নটি হলো, বাবুর্চি কোন ভাষার শব্দ? এর সঠিক উত্তর হবে অপশন ক, আরবি। এখন দেখাবো আপনাদের সাধারণ জ্ঞান, যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি ওই প্রশ্নগুলোই আমি বাছাই করে রেখেছি। তো দেখেন, প্রথম প্রশ্নটি হলো, শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হবে অপশন ক, ঢাকার মিরপুরে। তারপরে ২ নম্বরের প্রশ্নটি হলো, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? এর সঠিক উত্তর হবে অপশন ক, শেখ মুজিবুর রহমান। তারপরের প্রশ্নটি, জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি?
এর সঠিক উত্তর হবে অপশন গ, 60টি। তারপরের প্রশ্নটি, ঢাকা সর্বপ্রথম কবে বাংলার রাজধানী প্রতিষ্ঠিত হয়? এর সঠিক উত্তর হবে অপশন ক, 1610 সালে। তারপরের প্রশ্নটি, বাংলাদেশের বৃহত্তম বিল কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন গ, চলন বিল। পরের প্রশ্নটি, বাংলাদেশের বৃহত্তম উপজেলা কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন গ, শ্যামনগর। তারপরে 7 নম্বরের প্রশ্নটি হলো, ধান উৎপাদনে পৃথিবীতে বাংলাদেশের স্থান কততম? এর সঠিক উত্তর হবে অপশন খ, চতুর্থ। তারপরের প্রশ্নটি, জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? এর সঠিক উত্তর হবে অপশন খ, 45.72 মিটার। 9 নম্বর প্রশ্ন, মায়ানমারের রাজধানীর নাম কি? এর সঠিক উত্তর হবে অপশন ক, ইয়াঙ্গন। তারপরে 10 নম্বরের প্রশ্নটি, বঙ্গভঙ্গের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? এর সঠিক উত্তর হবে অপশন খ, লর্ড কার্জন। তারপরে 11 নম্বর প্রশ্নটি, কোন বীরশ্রেষ্ঠের মরদেহ উদ্ধার করা সম্ভব হয়নি? এর সঠিক উত্তর হবে অপশন ক, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। তারপরের প্রশ্নটি, সার্ক সদস্যভুক্ত কোন দেশের নিজস্ব সেনাবাহিনী নেই? এর সঠিক উত্তর হবে অপশন ক, মালদ্বীপের। তারপরের প্রশ্নটি, মাদার অফ হিউম্যানিটি কাকে বলা হয়? এর সঠিক উত্তর হবে অপশন খ, শেখ হাসিনা। তারপরের প্রশ্নটি, বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ কোন জেলায়? এর সঠিক উত্তর হবে অপশন ক, কক্সবাজার। তারপরের প্রশ্নটি, তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? এর সঠিক উত্তর হবে অপশন গ, পঞ্চগড়। তারপরের প্রশ্নটি, একমাত্র বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ীর নাম কি? এর সঠিক উত্তর হবে অপশন ক, ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপর 17 নম্বর প্রশ্নটি, কোন বিভাগের মধ্যে সাগরকন্যা অবস্থিত? এর সঠিক উত্তর হবে অপশন খ, বরিশাল। তারপরে 18 নম্বর প্রশ্নটি, বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্বে কে ছিলেন? এর সঠিক উত্তর হবে অপশন গ, সৈয়দ নজরুল ইসলাম। তারপরের প্রশ্নটি হলো, ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য কত? এর সঠিক উত্তর হবে অপশন খ, 4156 কিলোমিটার। তারপরের প্রশ্নটি, পলাশী যুদ্ধ সংঘটিত হয় কবে? এর সঠিক উত্তর হবে অপশন গ, 1757 সালের 23শে জুন। তারপরে 21 নম্বর প্রশ্নটি, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? এর সঠিক উত্তর হবে অপশন গ, তাজউদ্দিন আহমেদ। পরের প্রশ্নটি, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কোন সালে? এর সঠিক উত্তর হবে অপশন খ, 1921 সালে। তারপরের প্রশ্নটি, বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন গ, মেঘনা। 24 নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়? এর সঠিক উত্তর হবে অপশন খ, সিলেট। পরের প্রশ্নটি হলো, বাংলাদেশ ও মায়ানমারের সীমান্তবর্তী নদীর নাম কি? এর সঠিক উত্তর হবে অপশন গ, নাফ নদী। পরের প্রশ্নটি, টেকনাফ কোন নদীর তীরে অবস্থিত? এর সঠিক উত্তর হবে অপশন ঘ, নাফ নদী। তারপরের প্রশ্নটি, পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন গ, আমাজন। তারপরের প্রশ্নটি, ঐতিহাসিক 6 দফা দাবি কত সালে পেশ করা হয়? এর সঠিক উত্তর হবে অপশন খ, 1966 সালে। পরের প্রশ্নটি, অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখক কে? এর সঠিক উত্তর হবে অপশন খ, শেখ মুজিবুর রহমান। 30 নম্বরের প্রশ্নটি, ভাষা আন্দোলনে কে প্রথম শহীদ হয়েছেন? এর সঠিক উত্তর হবে অপশন ক, রফিক। আমি আপনাদের জন্য আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন দেব, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই প্রশ্নগুলো আপনারা বারবার শুনবেন, তাহলে আপনাদের মনে থাকবে। আশা করি এর মধ্য থেকে আপনারা অনেক কয়টি প্রশ্ন কমন পাবেন। সকল চাকরি প্রত্যাশী ভাইদের জন্য শুভকামনা। খোদা হাফেজ। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।